শক্তিরূপিণী মাতা পার্বতী কৈলাসে গমন করছে, আমরা দেখতে পাচ্ছি। তাই শক্তিরূপিণী মাতা পার্বতীকে হরিবল এবং উলুধ্বনি দিয়ে স্বাগতম জানাই শক্তিরূপিণী মাতা পার্বতীকে। হরিবল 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 হরিবল। শক্তিরূপিণী মাতা পার্বতী গমন করলেন কৈলাসে। শক্তি শক্তি
শম্ভু বম ভোলে শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বম ভোলে শিব শম্ভু। বাসুদেবায় নম নম। ওম বিষ্ণু নারায়ণায় নম নম। ওম শান্তি ওম শান্তি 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 পৃথিবী শান্তি শান্তি থাক এই পৃথিবীর সকল জীব। কৃষ্ণ হরে রাম।
চলে আসছেন শক্তিরূপিণী মাতা পার্বতী মহেশ্বরের কৈলাসে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
প্রণাম প্রভু, চরণে তোমার শত সহস্র কোটি প্রণাম প্রভু, প্রণাম।
বাম বলে শিব শম্ভু। পার্বতী, আজ তোকে বড় হাস্য রচিত বদন দেখি। বলো পার্বতী, কি কারণে আজ তুমি হাস্য বদন নিয়ে এই কৈলাসে এই অধমের চরণে আগমন হয়েছে?
প্রভু, আমি বড় আশা নিয়ে তোমার চরণে এসেছি, সেই আশা তুমি আমার পূর্ণ করবে কি না প্রভু?
সে কি পার্বতী, আমি তো তোমার সকল ইচ্ছা সকল আশা পূরণ করার জন্যে চিরদিন চিরকাল আগ্রহীত। বলো পার্বতী, কি জানতে চাও এই অধমের কাছে?
প্রভু, আমি জানতে এসেছি এই কলি যুগে এই প্রভাতে অনেকে ভক্ত অনেক আরাধনা করে, কিন্তু প্রভু আমি জানতে চাই আরাধনার মধ্যে শ্রেষ্ঠ আরাধনা কার প্রভু? শ্রেষ্ঠ আরাধনা কার?
পার্বতী, এ বড় তো কঠিন তর্থ, তাছাড়া আমি বললে কি তুমি বুঝতে পারবে?
পারবো কই কি? আর তুমি বুঝাইয়ে বললে আমি বুঝতে পারবো না। দা প্রভু বুঝিয়ে দাও, শ্রেষ্ঠ আরাধনা কার?
না না পার্বতী, সব কথা বোঝা যায় না। এ বড় অগোপন তত্ত্ব, ভগবানের বাণী, অমিত্র বাণী, এ কোনো অক্ষর ব্রহ্ম দ্বারা বোঝা যায় না। ঠিক আছে পার্বতী, আমি তোমার কাছে অপ্রাকৃত কৃষ্ণ ভক্তি স্বরূপা পরম ভক্তের কথা এবং বর্ণনা করে শোনাচ্ছি।
ঠিক আছে প্রভু, তাহলে শোনাও।
পার্বতী, কি অপূর্ব গো! মহারাষ্ট্রে পান্নাপুর গ্রামে চন্দ্রভাগা নদীর তীরে একটি ভাঙ্গা ঘরে দুজন কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভজনা করে। তারা বড় গরিব, পরনে ছিন্ন বস্ত্র, খাইতে পায় না তিন বেলা পেট ভরে ভাত।
রোগে মিলাতে পারে না এক ফোঁটা ঔষধ। এত দুঃখের মাঝে থেকেও সেই ভক্ত দুজনের বদনে অবিরাম কৃষ্ণ নামের ফল্গধারা বইয়েই চলেছে। তাই ধ্যানে দেখি প্রাণ পার্বতী সেই ভক্তের আরাধনায় হাজার হাজার ভক্ত গোবিন্দের চরণ লাভ করেছে।
বাহ বাহ প্রভু, আমি শুনে বড় শান্তি হলাম, শুনে বড় খুশি হলাম। এবার আমি আসি প্রভু।
যাবে, এসেছো, ভজন না করে তোমায় যেতে দিতে পারি? চলো রান্নাশালায় গিয়ে ভজন করে তারপর ধীরে ধীরে তুমি গমন করবে।
ঠিক আছে প্রভু, তাই চলো তাই চলো।
বম বলে শিব শম্ভু, বম বলে শিব শম্ভু।
নিতাই নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এই অধমকে জন্ম দিলে দয়াল কুমোরের ঘরে, হারি করছি না বানাতে মোর সংসার চলে না, বদনে দিয়েছ দয়াল কৃষ্ণ নামের আনন্দ, কৃষ্ণ নামের প্রেম। প্রভু গো, তুমি তো সবার ভাগ্যের বিধাতা দয়াল, সবার ভাগ্যে লেখে তুমি পাঠিয়েছ ভক্তরে এই প্রভাতে। কেউ থাকে সাততলাতে, কেউ থাকে সামান্য কুটির বেঁধে। দয়াল, সকল ভক্তরে ভাগ্যে লেখন লেখে দয়াল তুমি বাসা বেঁধে আছো বড় উঁচু গাছে ডালে বসে বসে দয়াল তামসা দেখো তুমি এই ব্রহ্মাণ্ডের সকল ভক্তরে।
ও বাবাই রে, সকল পাখির উপর বাবাই তোমার হলো বাসা, বাহাই তোমার হলো বাসা। ওরে নিজের ইচ্ছায় ঘর বানাইয়া বসে বসে থাকো রে, তুই বড় গিহিলা বাবাই রে, তুই বড় গিহিলা বাবাই রে, ও বাবাই রে। সকল পাখির উপর বাহাই তোমার হলো বাসা, বাহাই তোমার হলো বাসা। ও বাবাই রে, সকল পাখির উপর বাহাই তোমার হলো বাসা, বাহাই তোমার হলো বাসা। নিজের ইচ্ছায় ঘর বানাইয়া বসে বসে থাকো রে, তুই বড় গিহিলা বাবাই রে, তুই বড় গিহিলা বাবাই রে।
প্রভু দয়াল, মানুষ কুলে জন্ম দিয়ে পাঠালে করে, জন্ম দিলে দয়াল কুমরির পর দয়াল, যত কষ্ট যত দুঃখ দেবে তুমি আমায় দাও, আমি সব দুঃখ নিয়ে সইব দয়াল। এই অধমের বদন থেকে যেন কৃষ্ণ নামে প্রেম আনন্দ কোনোদিনও দূরে সরে না যায়।
হরিবল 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 হরিবল। প্রভু আর সহ্য হয় না। বাবাই রে, বৃষ্টি আসিলে বাবাই গোলা করো বাহাই ইয়ানা গোলা করো। ও বাবাই রে, বৃষ্টি আসিলে বাবাই ইয়ানা গোলা করো বাহাই ইয়ানা গোলা করো। সকল পাখি বৃষ্টি ভেজে তুমি দেখো মজারে, বলো গিলা বাবাই রে, বলো গিলা বাবাই রে,
প্রভু কি বলো কি না
পৃথিবী আছে নাকি রে? বিশটা কি দিয়ে আইছো?
তুমি সবার ভাগ্যে লিখে দিয়ে ব্রহ্মাণ্ডে পাঠিয়ে বাসা বেঁধে আছো দয়াল, তুমি বড় গাছে উঁচু ডালে বসে
পৃথিবী আছে নাকি বলে? এটা এখন নাম ছাড়া এখন গান চলে না, নামের কোনো খবর নাই, খবর নাই, গান হবে, নাম খারাপ হয়ে গেল, এটা
আর বসে বসে দয়াল তামশা দেখো সকল ভক্তরে।
আমার লাই হবে। এই দেখ খেপে গেছে, কি বুঝলো? এই গানটার নাম দিকা বাংলা নাই বাবাই রে,
তাকের মানুষ এসে পয়সা আগাছ গেত শয়তানি।
বাতাস আসিলে বাবাই হেলা দোলা করো বাবাই হেলা দোলা করো। ও বাবাই রে, বাতাস আসিলে বাবাই হেলা দোলা করো বাবাই হেলা দোলা করো। সকল পাখি বাসা ভাঙে তুমি দেখো মজারে, গিলা বাবাই রে, গিলা বাবাই রে।
দুহাত তুলে মহানন্দে কৃষ্ণ নামে মেতে আছেন। এদিকে তাহার স্ত্রী সতীমা লক্ষ্মী এক বৎসরের সন্তান তার কোলে নিয়ে দৌড়ে দৌড়ে চলে আসছেন স্বামীকে কিছু বলতে, স্বামীর কাণ্ডকর্ম দেখে।
প্রভু।